Views down, views down, views down, আর কথাটা না নিতে পারছি না, কারণ আমি যখনই কমেন্ট বক্স ওপেন করছি না দেখছি দাদা ভিউজ ডাউন প্রবলেম, যখনই ইউটিউব ওপেন করছি ভিউজ ডাউন প্রবলেম। এই প্রবলেমটা থেকে কেউ রেহাই পাচ্ছে না। তাই ভাবলাম এই নিয়ে একটা ভিডিও বানানো যাক, কী করে তোমরা এই ভিউজ ডাউন প্রবলেম থেকে মুক্তি পেতে পারো, তার সাথে সাথে তোমরা নিজের ভিডিওকে কী করে ভাইরাল করতে পারো। আজকের ভিডিওতে এমন টপ সিক্রেট তিনটে ট্রিক বলবো, যে ট্রিক ইউজ করে তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারো আর নিজের ভিডিওর ইমপ্রেশন ইনক্রিজ করতে পারো। আর ইমপ্রেশন মানেই তো ভিডিও ভাইরাল। তো সেই ট্রিকগুলো কি জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। ভিডিও শুরু করার আগে তোমাদের একটা কথা বলছি, আজকে যে তিনটে ট্রিক বলবো সবচেয়ে শেষের ট্রিকটা মানে তিন নম্বর ট্রিকটা এত ভয়ানক হতে চলেছে আর এত ইম্পর্ট্যান্ট ট্রিক, তুমি যদি ওটা জেনে যাও না তাহলে পুরো ইউটিউবে তোমার কাজে লাগবে, তোমার ইউটিউব কেরিয়ারটা গড়তে অনেক হেল্প করবে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। এবার আসা যাক ফার্স্ট ট্রিকে। তো ফার্স্ট ট্রিকটা কি? ফার্স্ট ট্রিকটা হলো তোমার audience duration, audience view duration. এটা কি? এটা মানে তোমার একটা ধরো পাঁচ মিনিটের ভিডিও, আর পাঁচ মিনিটের ভিডিও তোমার অডিয়েন্স কতক্ষণ ওয়াচ করছে? পাঁচ মিনিটের ভিডিও তোমার অডিয়েন্স যদি দেড় মিনিট ওয়াচ করে, মানে এক মিনিট তিরিশ সেকেন্ড ওয়াচ করে থাকে, তখন তোমার অ্যাভারেজ ভিউ ডিউরেশন হবে এক মিনিট তিরিশ সেকেন্ড। এবার এইখানে তোমার একটা টুইস্ট আছে, কি করতে হবে? তোমার ভিডিও সিটিআর আর তোমার ভিডিও ভাইরাল হতে কিন্তু এই অডিয়েন্স ডিউ ডিটেনশনও প্রচুর পরিমাণ হেল্প করে থাকে। কারণ ইউটিউব বলেছে তোমার ভিডিওর অডিয়েন্স ডিটেনশন যদি ফিফটি পার্সেন্টের ওপরে থাকে তাহলে তোমার ভিডিওর ভাইরাল হওয়ার চান্স আরও প্রচুর পরিমাণ বেড়ে যায়। তাই তোমার কি করতে হবে, নিজের অডিয়েন্সকে ধরে রাখতে হবে, অডিয়েন্সের হুক ইউজ করো অডিয়েন্সকে আটকে রাখার জন্য। ভিডিওর প্রথমে এমন কিছু জিনিস দেখাও বা এমন কিছু জিনিস বলো যাতে অডিয়েন্স পুরোটা দেখে, এমন একটা চমক রেখে দাও ভিডিওর মধ্যে যাতে অডিয়েন্স পুরো ভিডিওটা দেখতে বাধ্য হয়, আর তখন তোমার ভিউ ডিউরেশনও বেশি আসবে, আর তার সাথে সাথে তখনই তোমার ভিডিওর ভাইরালের দিকে যেতে শুরু করবে। তোমাকে কি করতে হবে, নিজের ভিডিও ভাইরাল করতে হলে তোমার করতে হবে একটা ভিডিও দুই তিনবার করে করতে হবে, মানে তোমার যে ভিডিওটা সবচেয়ে পপুলার সেকশন আছে সেই টপিকের ভিডিও করতে হবে। এবার তোমাদের অনেকের মাথায় কোয়েশ্চেন আসবে যে ওই টপিকের ভিডিও তো আমার অডিয়েন্স একবার দেখে ফেলেছে, তো ওই ভিডিও আবার কেন দেখবে? এবার তোমাদের আমি বলি, ধরো একটা টিচার পড়ায়, ক্লাস এইট পড়াচ্ছে, এবার এইট পড়ানো হয়ে গেছে, এবার এইটের স্টুডেন্টরা ক্লাস নাইনে উঠে গেছে পরের বছর। এবার কি তাকে বলবে আমি আর এইটের পড়া পড়াবো না নাইনের পড়া পড়াবো? তখন কিন্তু এইটের স্টুডেন্টও তার কাছে প্রচুর পরিমাণ চলে আসবে, যেমন নাইনের স্টুডেন্ট ছিল। ঠিক ব্যাপারটাই এমন, তোমার একটা ভিডিও যে দেখেছে সেই ভিডিও কিন্তু আরও অডিয়েন্স আছে, এমন অনেক অডিয়েন্স আছে তোমার সেই ভিডিওটা দেখেনি, সেই টপিকের ভিডিও। তুমি যেই ভিডিও একবার বানিয়েছো সেই ভিডিওটা আবার বানাও। কারণ আমি একটা ভিডিও বানিয়েছিলাম নাইনটি নাইন পার্সেন্ট ক্রিয়েটররা ব্যর্থ এই কারণে, সেটা আমার সবচেয়ে পপুলার ভিডিও আজ পর্যন্ত। তো সেই ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজ হয়েছিল, সাত হাজার প্লাস ভিউজ হয়েছিল সেই ভিডিওটায়। তো সেইটা ইয়ের ভিডিও মানে সেই টাইটেল আর থাম্বনেলের ভিডিও যদি আমার আবার বানাই না সেই টপিকের ভিডিও আরও ভালো করে আমার ভিডিওতে আবার ভিউজ আসবে। আমি আরেকটা ভিডিও বানিয়েছি দেখে আসো, নাইনটি নাইন পার্সেন্ট ইউটিউবার ব্যর্থ এই কারণে, সেই ভিডিওটাই কিন্তু ভালো ভিউজ হয়েছে, সেই ভিডিওটার টাইম ডিউরেশনও কিন্তু ভালো হয়েছে। তোমার অডিয়েন্সের টেস্ট বুঝে ভিডিও আপলোড করতে হবে, মানে একই কন্টেন্ট দুই তিনবার করো কিন্তু সেটা কিন্তু আরও পারফেক্ট করতে হবে, আগের থেকেও ভালো করে করতে হবে, মানে আগের থেকে প্রচুর পরিমাণ ইমপ্রুভমেন্ট আনতে হবে সেই ভিডিওটায়, যাতে তো পুরো তোমার অডিয়েন্স পুরো ভিডিওটা দেখে।
এবার আসা যাক তিন নাম্বার আর সেই ফাইনাল ট্রিকটায়, যেই ট্রিক ইউজ করে তুমি তোমার ইউটিউব কেরিয়ার আরও ভালো করে করতে পারো। তো সেই ট্রিকটা কি? সেই ট্রিক হলো তোমাকে একটা প্রপার থাম্বনেল বানাতে হবে, কিন্তু সেই থাম্বনেলে ক্লিক থ্রু রেট থাকতে হবে, মানে যেই ভিডিওটা হবে সেই ভিডিওর click through rate seven point eight percent থাকতে হবে, তাহলে বুঝবে তোমার ওই থাম্বনেলটা পারফেক্ট আছে। এবার শুধু এইটাই কিন্তু না, তোমরা ভাববে এইটুকুনি, বাট এইটুকুনি কিন্তু না, এই ট্রিকটা কিন্তু আরও বড়, তোমাদের পুরো ক্লিয়ার করে বোঝাচ্ছি। এবার তোমরা এই সিটিআর ইনক্রিজ করবে কী করে? সিটিআর সম্পূর্ণ নির্ভর করে ইমপ্রেশনের উপর। তোমার ইমপ্রেশন যদি বেশি আসে তাহলে সিটিআর, তোমার থাম্বনেল যদি ভালো হয় সিটিআরও কিন্তু ভালো আসবে, ভালো পরিমাণ সিটিআর আসবে। এবার তোমরা বলবে ইমপ্রেশন কী করে ইনক্রিজ করবো? আমি বলছি ইমপ্রেশন কী করে আমরা ইনক্রিজ করতে পারি, তার সাথে সাথে আজকে এই কোশ্চেনের উত্তর দেবো যে প্রত্যেকটা ভিডিওর ইমপ্রেশন কেন সমান হয় না। এবার ধরো তুমি একটা ভিডিও আপলোড করেছো, তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার এক হাজার সাবস্ক্রাইবার আছে, আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার, আমি একটা ভিডিও আপলোড করেছি, ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে একশো জন আমার ভিডিওটা দেখলো, তখন কী করলো, আমার ভিডিওটাকে পুশ করলো, কিন্তু আমার সাবস্ক্রাইবার যে আমার ভিডিওটা দেখবে ইউটিউব ভাবে এই ভিডিওটার দম আছে, ওই ভিডিওটাকে আবার পুশ করবে, আবার অনেক ইমপ্রেশন বেড়ে যাবে, আর ইমপ্রেশন বাড়া মানেই তো ভিউজ। এরকম করে করে আমার এক হাজার সাবস্ক্রাইবারের মধ্যে যদি আমার সাতশো সাবস্ক্রাইবার ওই ভিডিওটা দেখে না, তখন ওই ভিডিওটার প্রচুর পরিমাণ ইমপ্রেশন আসবে, আর ইমপ্রেশন থাকা মানেই তো ভিডিও ভাইরাল। কিন্তু তোমরা কিন্তু থাম্বনেল কোয়ালিটিফুল থাকতে হবে, এর জন্যই বলেছিলাম কোয়ালিটিফুল থাম্বনেল বানাতে হবে। মানে তোমার অডিয়েন্স মানে সাবস্ক্রাইবার যেই টপিকের ভিডিও চাচ্ছে, সাবস্ক্রাইবার মানে কি পরিবার, এবার তোমার পরিবারের মানুষ যেই ভিডিওটা পছন্দ করবে সেই ভিডিওটা কিন্তু আরও বাইরের মানুষও পছন্দ করবে মানুষজনেরা। তাই তোমার কি করতে হবে, সর্বপ্রথমে নিজের পরিবারটাকে ভাবতে হবে, নিজের পরিবার কি চাচ্ছে সেটা আগে ভাব। আর তার সাথে সাথে ভালো থাম্বনেল বানাতে হলে আমি একটা টেলিগ্রাম চ্যানেল ওপেন করেছি, এই যে স্ক্রিনশট, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখানে তোমরা থাম্বনেল বানানোর বুদ্ধি পেয়ে যাবে, তোমাদের অনেক কিছু শেখাবো থাম্বনেল বানানোর, অনেক কিছু ট্রিক ট্রিক দেবো, তার সাথে অনেক অ্যানিমেশনও দেবো তোমাদের ভিডিও, তার সাথে সাথে কপিরাইট ফ্রি মিউজিকও তোমাদের প্রোভাইড করবো। এবার তোমাদের যদি ওই ওই সব কিছু পেতে হয় তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যাও, আমার ডিসক্রিপশন বক্সে আমার সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা আজকের ভিডিওতে আশা করি তোমাদের ভালো লেগেছে, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। বাই the by, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।